নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। সন্ধ্যাবেলায় একটু আরাম করুন। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে না। আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথভাবে আচরণ করুন। যদি আপনি বিবাহিত হন আর আপনার বাচ্চাও আছে, তাহলে এই দিনগুলিতে তারা আপনাকে অভিযোগ করতে পারে, কারণ আপনি তাদের যথেষ্ট সময় দিতে পারেন না। আপনি আপনার স্ত্রীর সাথে কিছু পুরনো সমস্যা নিয়ে লড়াই করতে পারেন, যেমন তিনি আপনার জন্মদিন ভুলে গেছিলেন বা এরকম কিছু। কিন্তু এই দিনগুলির শেষে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ব্যবসাতে লাভ এই দিনগুলিতে এই রাশির ব্যবসায়ীদের জন্য কোনো সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে এই দিনগুলি আপনার ভাগ্যবান। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন।
আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। যৌথ ব্যবসায় যাবেন না, অংশীদাররা আপনার থেকে সুযোগ নিতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এই দিনগুলি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন। শারীরিক অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ রয়েছে। এই দিনগুলিতে আপনার বাঁচার যে প্রবণতা সেটিকে এবং বিনোদনের খাতে অত্যাধিক খরচ করাই লাগাম দিন। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। অন্য দেশে পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে এটি উৎকৃষ্ট সময়। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ দিনগুলির অন্যতম হতে পারে। আপনার অভদ্র আচরণ আপনার স্ত্রীর মেজাজ নষ্ট করতে পারে। আপনাকে বুঝতে হবে যে তাকে অসম্মান করা এবং তার সঙ্গে যেমন খুশি ব্যবহার করার ফলে আপনি আপনার সম্পর্ককে মারাত্মকভাবে বিপন্ন করছেন। যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা এই দিনগুলিতে ক্ষতির মধ্যে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে ভালো। ঘরের চেহারা উন্নত করতে এর চারপাশে ছোটোখাটো পরিবর্তনের দায়িত্ব নেওয়া হবে। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে। আপনার রিসিউম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিন। আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আপনাকে দিতে হতে পারে। এই দিনগুলিতে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে লেগে যাবে। আপনার স্ত্রী এই দিনগুলিতে তার বন্ধুর সাথে খুব বেশি ব্যস্ত হতে পারেন, যা আপনাকে হতাশ করতে পারে। আপনার নিজের যত্ন নেওয়ার আকাঙ্ক্ষাই অন্যদের প্রয়োজন হস্তক্ষেপ করবে। আপনার অনুভূতিগুলিকে আটকে রাখবেন না এবং আরাম করার জন্য আপনি যা করতে চান সেই সব কিছুই করুন।
আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি এই দিনগুলিতে যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানতে চেষ্টা করুন। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য এই দিনগুলি চমৎকার দিন। ফেলে রাখা সমস্যাগুলির শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথাও থেকে শুরু করতেই হবে। কাজেই ইতিবাচক ভাবুন এবং এই দিনগুলিতে প্রচেষ্টা দিতে শুরু করুন। এই দিনগুলিতে আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিওয়াইন্ড বোতাম টিপবেন। কর্মক্ষেত্র পরিবর্তনের সুযোগ আসতে পারে। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময়। এই দিনগুলিতে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। শত্রুর থেকে সাবধান থাকুন, কোনো আশা নষ্ট হতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবারে কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। সম্পর্ক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে সর্বত্র ভালো সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।